নিজ শাশুড়ির সাথে অবৈধ সম্পর্ক, আর তার জেরে খুনের অভিযোগ উঠল নিজ শ্বশুরকে। ঘটনা সিপাহীজলা জেলার বক্সনগর এলাকায়। সিপাহীজলা জেলার বক্সনগরের সীমান্তবর্তী গ্রাম নজরপুর, সেখানে মনির হোসেন নামের 58 বছর বয়সী এক ব্যক্তিকে খুন করেছে তার স্ত্রী, ছেলে এবং মেয়ের জামাই। অভিযোগ উঠেছে মনির হোসেনকে নজরপুরা বাড়িতে গত 27 জুন প্রচণ্ডভাবে মারধর করা হয় তার স্ত্রী মায়া আক্তার, বড় ছেলে ইয়াসিন মিয়া এবং মেয়ের জামাই সায়ন মিয়ার দ্বারা। অভিযোগ, ইয়াসিন মিয়ার স্ত্রীর অবৈধ সম্পর্ক রয়েছে নিজের মেয়ের জামাই সায়ন মিয়ার সাথে। সেই সম্পর্ক নিয়ে ইয়াসিন মিয়া আপত্তি করায় তাকে পিটিয়ে রক্তাক্ত করা হয়। মেয়ের জামাই সায়ন মিয়া তাকে হত্যার উদ্দেশ্যে মাথায় প্রচণ্ডভাবে আঘাত করে এবং মৃত্যুর পর তাকে রাস্তায় ফেলে বাংলাদেশ পালিয়ে যায়। ঘটনার সময় মনির হোসেনের ছোট ছেলে মহসিন হোসেন বাড়ির বাইরে ছিল। সে বাড়িতে ফিরে রক্তাক্ত অবস্থায় মনির হোসেনকে 151 নম্বর গেটের বিএসএফ এর সহায়তায় বক্সনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মনির হোসেনকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছিল। সোমবার দুপুরে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় মনির হোসেনের। এই মৃত্যুর ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। তার পাশাপাশি প্রশ্ন উঠছে এই অভিযোগ সম্পর্কে। এই ঘটনার জেরে কলমচৌড়া থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা।
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।